পড়ে যাই না আবার সাইকেল লইয়া।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে একটা সাইকেল কিনবো। তো আমি একটা মার্কেটের সামনে আসছি, এটা হলো Cyprus এ বড় একটা মার্কেট। তো আমি এই মার্কেটের সামনেই আসছি, এটা হলো এলকো মার্কেট। আমি ব্যাক ক্যামেরা থেকে আপনাদের দেখাই যে Cyprus এ একটা সাইকেলের দাম কীরকম। তো ভিডিওটা দেখতে থাকেন, আর যদি ভিডিও ভালো লাগে তাহলে শেয়ার করবেন। চলুন আমি আপনাদের মার্কেটের ভিতরে নিয়ে দেখাই যে কোন সাইকেলটা আমি কিনবো। এই মার্কেটটা Cyprus এর ভিতরে সবচেয়ে বড় মার্কেট, ওই জায়গা থেকে একবারে ওই মাথা পর্যন্ত। তো আমি এখন মার্কেটের ভিতরে যাইতে আছি। আমি শুনছি নাকি এই মার্কেটের ভিতরে সাইকেলের দাম বলে খুবই কম। তো যেহেতু অনেকদিন বাবদ ভাবছিলাম যে একটা সাইকেল কিনবো, তো ফাইনালি আজকে সাইকেলটা কিনেই ফেলাবো। তো চলুন আর ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন। তো সাইকেলের কাছাকাছি আমি চলে আসছি। এটা হলো সাইকেল, দেখেন বিভিন্ন কালারের আছে। একটা সাইকেল আছে যে দুজনে চালাইতে পারবে। আর দামটা দেখো, কোনটা কি দাম? এটার দাম কত? 7685। এটা 7960। এটা কত? 7800 আর 685। তোমার কোনটা পছন্দ হয়েছে?
লালডা লালডা।
লাল এই কালার হচ্ছে না, এই কালার ওটা ওই যেটা শিখতে পারো, হ্যাঁ তাহলে তো পছন্দ হবে, পুরোটাই এক মডেল, কালার ভিন্ন। আচ্ছা, এই নিয়ে এদিকে এটা 7885। এটা ভালো হবে, মানে লেফট সাইড থেকে এটা এরকম তুমি আমি তুমি যেটা কিনছো এটা তোমারটা দেখো,
হুম।
এইটার দাম কত লাগছে?
এটা তো দাম দেয় না। তুমি কত দামে কিনছিলে এটা? তোমারটা 3400, এটা আরো এক বছর আগে।
3500, 3400। হুম।
দাম নেই না, কিন্তু বাড়লে
চাক্কা দুইটি ভাই ভালো করছে, রিং দুইটিও ভালো করছে, রিংও ভালো করছে, চাক্কা রিং ভালো করছে।
7660, 960 টাকা, তাহলে Bangladesh এ কত করে?
8,000, 3,000, 24,500 করে।
25,000 টাকা সাইকেল কিনতে কষ্ট লাগে।
আমি যে মোবাইল কিনবো মানে 35,000, 36,000 ফেলে দিয়ে, 36,000 ফেলে দিয়ে বাংলার দিই 1 লাখ দিতে, 1,40,000।
হ্যাঁ, তোমার মতো যদি কিনতে করার তো কিছু নাই।
আপনি ভাই আমি সাইকেল কিনতে গেলে আপনি বিশ্বাস করেন
আচ্ছা, যদি বিশ্বাস না হয় ক্যামেরা দেখো তো, সাইকেলের দাম এসে বেশি দিয়ে দিতে হবে। এলকো মার্কেট ভালো হয়েছে 7500 টাকা। তারপরে এই দিতে হয়। তোমার কেমন বিশ্বাস হবে নাকি আমরা কিনতে পারি না?
ডলার কই, ডলার কই,
ডলার বার করে লাভ কি? ডলার বার করে লাভ কি? ডলার এলে Bangladesh এ পাঠাই দিব, জানো? ডলার দিব।
তাহলে লাভ নেই।
এই যদি আমি
মানে আপনার তো 7,000 কত,
7500, 7500, এটা কত? 7,900 টাকা।
তাও আর একটু লাগবে আমার। লন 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 ভাই, লন সাইকেল।
তাহলে তো এড়িয়ে নিলাম।
হুম, লন।
তোমারও পছন্দ হইলে এদিকে দেখেন, আমার পছন্দ হইলে এদিকে।
আচ্ছা।
তো কম না।
পড়ে যাই না আবার সাইকেল লইয়া মানিজিত কইন না।
সিট নিচে টাইপ গেছে, সিট জায়গায় কি সিট টাইপ গেছে।
সিট ই করতে হবে।
আর কিছু নেবেন না? পারফিউম নেওয়া লাগবে।